বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা সাপাহার থানা হাপানিয়া গ্রাম থেকে। তো বন্ধুরা, এই গ্রামে আপনার দেখতে পাচ্ছেন এই যে ড্রাগন বাগান, এবং এই ড্রাগন বাগানের প্রতিটা মাথার উপরে আপনার বাল্ব সেট করানো আছে। তো এই বাগান দেখানোর জন্য আজকে আপনাদের নিয়ে চলে আসছি এই হাপানিয়া গ্রামে সাপাহার থানায়। তো বন্ধুরা, বিস্তারিত দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো এ পাশেই ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে আপনার সমস্ত কিছু এই বাগানের ভিউটা দেখা যায়, সিনারি। তো টাওয়ারে যাব, তো চলুন যাওয়া যাক টাওয়ারে।
তো বন্ধুরা, এই ড্রাগন বাগানে পরিদর্শন বা দেখার জন্য এই যে টাওয়ার আছে এখানে, আপনার এই যে ওয়াচ টাওয়ার আছে, যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমি আপনার উপরে উঠবো। হ্যাঁ, আর উপর থেকে আপনাদের সমস্ত কিছু এই বাগানের সৌন্দর্যটা দেখাবো। চলুন উপরে যাই। তো বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর ঠিক সন্ধ্যার এক মুহূর্তে এই যে ভাইদের আমি রিকোয়েস্ট করলাম যে ভাই আপনারা একটু বাল্বগুলো জ্বালিয়ে দেন। তো ভাইরা আপত্তি করলো যে এখন বাল্ব দেওয়া যায় না ভাই, তো মাগরিবের আজানের পর বাল্ব দেবো। কিন্তু আমার রিকোয়েস্টে আমি নওগাঁ থেকে আসছি, সেই জন্য ভাইরা বাল্বগুলো জ্বালিয়ে দিল। তো আসলেই সুন্দর একটা পরিবেশ বা সুন্দর একটা সিনারি, তো চোখে না দেখলে আপনাদের বোঝাইতে পারবো না। খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখুন। এবং এই যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, H B vlog media. তো এই যে এই বাগানের চারিপাশ আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন কি সুন্দর আপনার সৌন্দর্য, কি সুন্দর সৌন্দর্য আপনার মণ্ডিত। এবং এই যে বাল্বগুলো জ্বালানো আছে। তো এখানকার এই যে ম্যানেজার আছে, তো তার সঙ্গে কথা বলবো যে আসলে আমাদের এলাকায় তো নতুন এই ড্রাগন ফল, তো বছরে কয়বার ধরে এবং কি কি সার আপনারা যে প্রয়োগ করা হয় এই ড্রাগন গাছে, সব কিছু জানবো। তার আগে একটু সুন্দর করে দেখিয়ে নেই এই বাগানের সৌন্দর্যটা। আপনারা উপভোগ করুন এবং আমি উপভোগ করি, এবং আমার সঙ্গে থাকুন বন্ধুরা আপনারা। এই যে সুন্দর লাগছে বন্ধুরা সিনারিগুলো দেখুন। এই যে না জানি সূর্যমুখী ফুল যেমন তপ্ত রোদে ফুটে থাকে, ঠিক যেন মনে হয় সূর্যমুখী ফুল ফুটেছে এই ড্রাগন গাছে। আসলে সূর্যমুখী ফুল তো না, আপনার এগুলো হচ্ছে এলইডি বাল্ব। এই যে বন্ধুরা দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের সাপোর্ট আপনাদের ভালোবাসা পাইলে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব এবং দেশ থেকে দেশান্তর ঘুরবো আপনাদের জন্য। শুধু চাই আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর আপনার দেখতে বন্ধুরা ড্রাগন বাগান।
তো বন্ধুরা কেমন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, একটু অবশ্যই জানাবেন আপনারা। তো বন্ধুরা এই বাগানের ম্যানেজার আলী হোসেন ভাইকে পেয়ে গেলাম। তো ভাই এখানে কত গাছ আছে ভাই আপনার ড্রাগন গাছ?
তিন হাজার গাছ আছে।
তিন হাজার গাছ।
তিন হাজার
তো এই বাল্ব কটা আছে আপনার?
বাল্ব তিন হাজার আছে।
বাল্বও তিন হাজার না?
জি।
তো ভাইয়ের মুখ থেকে শুনলেন তিন হাজার গাছ এবং তিন হাজার বাল্ব এই প্রত্যেকটা গাছের মাথার উপরে দেওয়া আছে। তো ভাই বাল্বগুলো কি কারণে দেওয়া আছে এখানে আপনার?
বাল্ব হলো শীতের কারণে এবং দিন ছোট হয়েছে তার লাগে।
জি জি জি। তো শীতের কারণে এই বাল্বগুলো দেওয়া ছিল, যাতে করে যে বাল্বের তাপে যেন গাছগুলো হিট থাকে এবং যেন ফলটা ভালো আসে, এই জন্যই তো নাকি?
জি। হিট থাকে, ভালো হয়। জি।
তো কি ড্রাগন বাগানে হিট লাগে?
হিট লাগে, শীতের দিনে হিট লাগে,
শীতের দিনে হিট লাগে। তো বন্ধুরা শুনতে পারলেন ভাইয়ের মুখে। তো ভাই বলছে যে শীতকালে আপনার ড্রাগন গাছে হিট লাগে, আর হিট ছাড়া আপনার এই যে এই গাছে ফল আসবে না বা গাছ ভালো থাকে না।
গাছটা ভালো থাকে।
এই সূর্যের তাপেই এই ড্রাগন গাছ সুন্দর থাকে, ভাইয়ের মুখ, মুখ থেকে শুনলাম আমরা। ভাই এই গাছের গোড়ায় আপনারা কি কি সার ব্যবহার করেন?
তো রাশিয়ান সার, তারপর হলো জৈব সার, গোবরের সার।
আচ্ছা আচ্ছা, সব মিশ্রণে এই গাছের গোড়ায় দেওয়া হয়। তো বেনিফিট কেমন হয় ভাইজান?
এই বেনিফিটটা মালিকই জানে, মালিক ট্রান্সফার মালিকের কাছে যায় তো সেই ভালো জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই উনি বলছে যে বেনিফিট কেমন হয় সেটা মালিকই জানে, তো এরা এতটা বলতে পারবে না। তো বন্ধুরা ভিউটা দেখুন বন্ধুরা কত সুন্দর যে আপনার মাগরিবের আজানের ধ্বনি হচ্ছে, আর যতই গভীরতা সন্ধ্যা ঘনিয়ে আসছে আপনার, ততই সৌন্দর্য মনোমুগ্ধকর এই ড্রাগন বাগানের সৌন্দর্যটা আপনার বৃদ্ধি পাচ্ছে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরবর্তীতে আবার আপনাদের সামনে HB VLOG MEDIA ভালো কিছু দেখানোর প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।